আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ Wasim, Jannat second hand tractor শোরুমের পক্ষ থেকে আবারও প্রতিদিনের মতো Mahindra tractor seal update video নিয়ে আপনাদের সামনে আসলাম। তো যাই হোক, কিছুদিন আগে দুইটা গাড়ি একসাথে বেচছি, আজকেও আবারও একটি একসাথে দুইটা গাড়ি বিক্রি করতেছি। তো যাই হোক, ওইটা রাত্রে ডেলিভারি দিছি, এই জন্য দেখাইতে পারি নাই, তবে আজকেরটা না করলেই না হয়। ভাইরা অনেক দূর হবিগঞ্জ থেকে এসে দুইটা গাড়ি একসাথে দেখে ভাইরা চয়েস করে নিছে। তো যাই হোক, দুইটারই অরিজিনাল কাগজ আমি ভাইদেরকে বুঝাই দিতেছি। এই যে ভাই, এটা হলো একটা গাড়ির কাগজ আর এটা হলো আরেকটা গাড়ির কাগজ। তো যাই হোক, আপনারা তো 2 দিন যাবৎ আসছেন আমার এখানে, আপনারা যেমন দেখে গেছেন এমন কি গাড়িটা পাইছেন?
হ্যাঁ, পাইছি, ঠিকভাবে পাইছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিকভাবে পাইলে আমি চাই আপনাদের গাড়িটা ভালোভাবে চলুক, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
দোয়া, আমরা দোয়া করতে।
আপনারা যে সিলেট থেকে আইসা গাড়িটা নিছেন, আপনাকে কোনো সমস্যা হয়েছে?
না, না, কোনো সমস্যা
হ্যাঁ, যেমন কথা রাখছি দিচ্ছেন এমন হয়েছে?
জি, জি।
তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আটকাও।
আলহামদুলিল্লাহ, ডেলিভারি চলে গেলেন। যান ভাই যান, দোয়া রইল। ও সরি সরি। যাই হোক, বাড়ি থেকে চলে যাচ্ছে গাড়ি। ঠিক আছে। আর ওইদিকে কাটচালন ভাই, এদিকে চাপাই লইেন।